দেখেন কি সুন্দর ভিউ। এই রাস্তা হচ্ছে নবাবগঞ্জ মুন্সিনগর থেকে, আলালপুর মুন্সিনগর থেকে একদম সোজা দোহার গেছে এটা। কোটাবাড়ির চক দিয়ে একদম সোজা বাস্তা রাস্তা এটা, বাস্তা এলাকার নাম আর কি। সোজা একদম বাস্তা ওঠা যাবে এই রাস্তা একটা সময়, হয়তো 2-1 বছর পর, তারপরে সহজেই বাররা চলে যাওয়া যাবে এখান থেকে। খুবই সুন্দর ভিউ দেখেন। এখন তো ফসল নাই মাঠে, তারপর অত সুন্দর। আর যখন ফসল থাকে, সরিষার সময় সরিষা দেখবেন দুই পাশে একদম সরিষা ফুল, মাঝখানে রাস্তা, সেরকম লাগবে শীতকালীন। আবার ধানের সিজনেও ভালো লাগবে, কারণ দুই পাশে ধান থাকবে সবুজে সবুজ। চলে আসবেন। বর্ষাকালেও এটা ভালো দেখা যাবে রাস্তাটা, কারণ এই চকে পুরো পানি থাকে। এটা পদ্মার থেকে পানি আসে এই চকে। এখন বর্ষার সিজন যদিও ওইভাবে আসে নাই, সামনে বর্ষার সিজন, তখন ভালো লাগবে এই রোডটা। মানুষের, বিশেষ করে বাইকারদের জন্য ভালো একটা রাস্তা হচ্ছে এটা, হবে ভবিষ্যতে।